33 বছর আগে বাবরি মসজিদ ভেঙে ফেলেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বিজেপি। মোদী সরকার আসার পরে তার টার্গেটে ছিল কিভাবে বাবরি মসজিদকে ধ্বংস করে দিবে। তার এই ধারাবাহিকতায় সে রাম মন্দিরের উসিলে করে সে বাবরি মসজিদ ভেঙে ফেলে সারা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করিয়েছে। 33 বছর পূর্বে যে বাবরি মসজিদ ভেঙে ফেলেছে, আপনারা সকলে জানেন, সেই বাবরি মসজিদ রক্ষার্থে হাজার হাজার মুসলিমদেরকে জীবন দিতে হয়েছে। আর সেই বাবরি মসজিদের আদলে নির্মিত হচ্ছে ভারতে তৃণমূল নেতার, বহিষ্কৃত নেতার হুমায়ুন কবিরের তত্ত্বাবধানে, এবং উনি এটা কাজটিকে হাতে নিয়েছে, আর ওনার মাধ্যমে বাবরি মসজিদের আদলে নির্মিত হচ্ছে নতুন এক বাবরি মসজিদ। প্রিয় দর্শক, আপনারা সকলে হয়তো জেনেছেন, তবে একটু বাবরি মসজিদের ইতিহাস না বললেই নয়। এই বাবরি মসজিদের সর্বপ্রথম যে আঘাত দিয়েছে, সর্বপ্রথম ভেঙে ফেলার জন্য, ওই লোকটি শেষ পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে বিষয়ে একটি ভিডিও আপনাদেরকে সামনে আনব। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা দেখছেন ভিডিওটি তারা লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা জানে না তারাও যাতে জানতে পারে। প্রিয় দর্শক, হুমায়ুন কবির যে বাবরি মসজিদের কাজ হাতে নিয়েছে, এখানে আদালতের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো ইনশাআল্লাহ সমাধান হয়েছে, সমাধান হয়ে কাজগুলো শুরু হয়েছে। সেখানকার এলাকার মানুষ, পশ্চিমবঙ্গের এলাকার মানুষ, অর্থাৎ পশ্চিমবঙ্গে এই বাবরি মসজিদের আদলে নির্মিত হচ্ছে। প্রায় 300 কোটি টাকার বাজেট এই মসজিদের। আর এই মসজিদ 300 কোটি টাকা বাজেটের মধ্যে একজন ব্যক্তি দিয়েছে 80 কোটি টাকা, আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যদি 5000 কোটি টাকাও যদি লাগে, ইনশাআল্লাহ সীমিত সময়ের মধ্যে চলে আসবে। কারণ সারা বিশ্বের মুসলমান বাবরি মসজিদের জন্য কেঁদেছে আর সবাই দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বাংলাদেশের মানুষ তারা সবাই কমেন্ট সেকশনে বলতেছে যে কোনো মাধ্যম আমাদেরকে দিন, যাতে করে আমরা এই বাবরি মসজিদের জন্য সহযোগিতা করতে পারি। তাদের পাশে এলাকার মধ্যে অনেকে চাষিরা যারা ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের ফসফল দিয়ে ইয়ে করতেছে। তারা বলতেছে বাবরি মসজিদে ভিত্তি স্থাপন করার জন্য যখন কাজ শুরু হয়ে যেহেতু হয়েছে, যত খাবার দাবারের মধ্যে যদি আমার যত সবজি লাগে আমি সব দিয়ে দিব বাবরি মসজিদের জন্য। এবং পশ্চিমবঙ্গের এলাকার মানুষ মুসলিমরা 3টা 4টা 5টা 6টা করে ইট কাঁধে মাথায় নিয়ে নিয়ে তারা এখানে নিচ্ছে। এবং যে ইট নিতে যে পারিশ্রমিক লাগে, কামলা নেওয়া লাগে, তার কিন্তু সব কামলা সবাই নিজের কামলা নিজে হয়ে গেছেন। কেউ ইট মাথায় নিচ্ছে, কেউ হাতে নিয়ে নিয়ে ওই এখানে পার করে দিচ্ছেন। এবং কি যারা মিস্ত্রি রয়েছেন তাদেরকে সহযোগিতা করতেছে। আপনারা হয়তো বা দেখেছেন, যদিও না দেখেন তাহলে জেনে নিন, তারা এমন খুশি মনে হচ্ছে তাদের জন্য এ বাবরি মসজিদ হওয়া পর্যন্ত তাদের জন্য এখন ঈদ চলতেছে, মানে প্রতিদিন তাদের জন্য ঈদের খুশি। বাবরি মসজিদ ভেঙে ফেলেছে তো সবাই খুবই চিন্তিত ছিল, আহ অনেক পুরাতন ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে ফেলেছে ভারতের মধ্যে, আর কখনো বোধহয় এরকম মসজিদ হবে না। শত জল্পনা কল্পনা বিলুপ্তি হয়ে আজ আল্লাহ রাব্বুল আলামিন ভারতের মাটিতে বাবরি মসজিদের ব্যবস্থা করে দিয়েছেন। ইনশাআল্লাহ অচিরেই এই ভারতের মাটিতে ক্রমান্বয়ে আস্তে আস্তে ধাপে ধাপে বাকি মসজিদগুলো, যে মসজিদগুলোকে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বিজেপির এবং মুসলিমদের রক্ত পিপাসু মোদি যে মসজিদগুলো ভেঙেছে, ইনশাআল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে সেই মসজিদগুলো আবার তাদের প্রাণ ফিরে পাবে, আবার সেই মসজিদগুলো নির্মিত হবে ইনশাআল্লাহ।